আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বিষধর হয় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
পুলিশ বৈঠাখালীর বিলের কাছে মজিদ গুন্ডার দুই লাশ পাইছে।
খসকি?
হ, ওই জুলাস বাবু আর চারাল মজনু। পুলিশ মনে করতেছে টেডিরে কিডন্যাপ করার লিগে অগরে ভাড়া করছিল। কিডন্যাপ করা শেষ হওয়ার পরে অগরে টাকা না দিয়া মাইরা ফালাইছে।
কার লগে টেডি ভাইয়ের এত শত্রুতা ছিল?
আল্লাহ জানে। আমার তো মনে হয় ওই লোক সীতা বাহিনীর কেউ।
আপনি দেখি আমাদের তদন্তের আগে এই সব ঘটনা বলে দিচ্ছেন। মাইক্রোবাসের ড্রাইভার খুন হওয়ার আগে ম অক্ষরটি উচ্চারণ করেছে। আপনার নামের শুরুতেও কিন্তু ম অক্ষরটি রয়েছে।
আরে মত মত মনে করেন যে কত আছে কত আছে, খালি মুসলিম সরকার কি ওয়ান অ্যান্ড অনলি এই গ্রামের ভিতরে? না, মিলন আছে, মাহবুব আছে, মতিন আছে, আরো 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 কত ম দিয়ে নাম আছে। কি
আপনি খুব চালাক, অতি চালাকের গলায় কিন্তু দড়ি পড়ে। হুম,
শোনে, অতি চালাক আমি না, অতি চালাক আব্বাস চেয়ারম্যান সাহেব। দেখলেন না কেমন সুন্দর মতন আপনার দৃষ্টি আমার দিকে ঘুরায় দিছে। আমি তো যদি চালাক হইতাম তাহলে মানসে এই যে আমার এই বাম্বুর পর বাম্বু দিতেছে, দিতে পারতো না। কেন দিতেছে জানেন? আমি বোকা শোকা না দান, এই জন্য আমার একের পর এক বাম্বু দিতেছে। মাসে তো আমার নামই চেঞ্জ করে ফেলাইছে। কি নাম দিছে আমার জানে?
বাম্বু সরকার।
তরে তরে কইতে কইছি আমি, তরে কইতে কইছি হারামজাদা, বাম্বু সরকার নাম দিয়া ফেলাইছে।
বলে
কেন? আমি যে চালাক না এই লিগা।
আপনি তাহলে এই ঘটনার সঙ্গে জড়িত নন।
মাটির উপর খাড়ায়া কইতেছি, মাটির কসম, মাটির কসম, আমি কিচ্ছু জানি না, কিচ্ছু শুনি নাই, আমার দুই কানও কিচ্ছু শোনে না, দুই চোখ কিচ্ছু দেখে নাই।
ঠিক আছে ঠিক আছে, আপনার সঙ্গে আবার আমার দেখা হবে। চলো।
আসসালামু আলাইকুম।
যখন তুমি আমাকে ফোন করা বন্ধ করে দিয়েছিলে তখনই আমি বুঝতে পেরেছিলাম তোমার জীবনে নতুন কেউ এসেছে। আমি তোমার সব খবরই রেখেছি। তুমি আমাকে ভুলে গেছো, তাতে আমার কোনো কষ্ট নেই। কষ্ট শুধু একটাই, তুমি একজন প্রতারকের সাথে সম্পর্ক করেছো।
কি রে, মনির স্যার বলে তোকে বাড়িতে গেছিল?
তুই আবার আমার লগে কথা কইতে আইছস?
তুই কি এখন আবার নতুন করে মনির স্যারের লগে শুরু করতে চাইতেছিস?
থাপড়ায় দাঁত ফালাই দিবি। আমি কি তোর মতো? তুই তো জামা বদলানোর মতো কইরা পুরুষ মানুষ বদলাস।
কি কইলি?
ও অহন গায়ে লাগতেছে না? নিজেদের ঠ্যাস মাইরা কথা বলতেছিলি তখন গায়ে লাগে নাই? শয়তান কোনানকার।
শয়তান আমি না, শয়তান তুই। কি মনে করছস মনির স্যার আবার তোর লগে সম্পর্ক করব? জীবনেও না। তুই তার লগে সিটারি করছস আর তার ফলও পাইছস।
হুম, ফল তুইও পাবি, অপেক্ষা কর।
হ্যাঁ, শকুনের দোয়ায় কখনো গরু মরে না।
মরে কি মরে না সময় হইলেই বুঝতে পারবি।
তুই আর মনির স্যার রে পাবি না, মনির স্যার তোরে ঠিকই চিনা গেছে।
ভাবি, আমি এখন বাড়ি যাই।
কি কইতেছো তুমি? তুমি যাইবা মানে একলা যাইবা নাকি? পরিস্থিতি খারাপ না, চারপাশে খুনাখুনি শুরু হয়ে গেছে। মজিদ গুন্ডার দুই চেলা খুন হয়েছে, সে কি বসে থাকবো? সে তো প্রতিশোধ নিব। তোমার এখন যাওয়ার দরকার নাই, তোমার ভাইজান আসুক তারপরে তুমি যাও।
ভাবি, ভাইজানের আইতে তো দেরি হইব।
আরে না না না, দেরি হবে না, আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে।
রাজা।
ভাবি, বস কি বাড়িতে আইছেন?
বস বাড়িতে এসে মানে? আপনি না আপনার বসের সাথে ছিলেন?
হ্যাঁ ছিলাম তো, কিন্তু আমার কইলো তুই চলে যা। আমি থাকতে চাইলাম, কিন্তু আমার ধমকিয়া বাইরে বাইর করে দিল।
আরে আপনারা বাইর করে দিল আর আপনি চলে আসলেন। আপনি বোর্ড অফিসের বাইরে দাঁড়ায় থাকতেন, আপনি তারে কেন একলা রাইখে চলে আসলেন কন্ত? আপনি জানেন না মজিদ গুন্ডার দুইটা চেলা খুন হয়েছে, আপনার বস তো তার টার্গেটে আছে।
আচ্ছা আমি এখনই যাইতে আছি।
দাঁড়ান, আপনি না মানে ওই উগান্ডা ভাইরে পাঠাই দেন।
উগান্ডা তো বকুলপুর গেছে, ওইখানে যাত্রা ক্যাম্পে ঝামেলা হয়েছিল, ফাটাফোরান ক্যাম্পে ঢুকে পড়ছিল।
কি কইতেছেন আপনি?
হ্যাঁ, হেলে গিয়ে উগান্ডায় বকুলপুরে গেছে। আচ্ছা আমি বসের কাছে যাইতেছি।
এই দাঁড়ান দাঁড়ান, আপনি যাওয়ার আগে আমি আপনার বসে একটা ফোন দিই।
হ্যাঁ শায়লা কও।
কই তুমি?
আমি হাট খোলার রাস্তায়।
আরে কি কইতাছো, এই সময় তুমি একলা একলা বের হইছো কেন? তুমি জানো না মজিদ গুন্ডা তোমারে টার্গেট করব?
আমি জানি, তুমি কোনো টেনশন করো না।
জানোই যখন, তাহলে চান্দু ভাইরে চলে আসতে বলছো কেন? তারে লগে রাখতা।
আরে সবখানে তো তারে রাখন যায় না, সেই জন্য চলে যেতে কইছি। তুমি এত চিন্তা করো না তো, আমি চলে আসতেছি।
শোনো, আমারে দুশ্চিন্তার মধ্যে রাখলে তোমার ভাল লাগে তাই না?
আরে দুশ্চিন্তা করো না তো, আমি সময় মতো চলে আসুন।
আচ্ছা শোনো না, এই যে আসমা বাড়িতে যেতে চাইতেছে।
কেন থাকবো না?
কেমনে থাকবো? গুড্ডি ভাই বাড়িতে না, আসমার তো তার সাথে থাকা উচিত।
হুম আচ্ছা ঠিক আছে, তুমি চান্দুরে আইতে কও, ও আসমারে বাড়িতে রাইখে আসবো নি।
চান্দু ভাই তো আমারই নেই আছে।
ও তাহলে ওরে আসমার লগে যাইতে কও।
আচ্ছা ঠিক আছে,
ভাবি আমি যাই, হ্যাঁ আমার একটু যাওয়া লাগবো। আমি ভাইজানের সাথে কথা কম না, আমি ভাইজানরে বুঝাবো না। হ্যাঁ
ঠিক আছে। চান্দু ভাই, আসমারে কিন্তু বাড়িতে পৌঁছে দেওয়া লাগবো আপনার।
আচ্ছা ভাবি আপনি চিন্তা করেন না, চল।
সাবধানে। হ্যাঁ
তুমি চিন্তা করো না, হ্যাঁ আমি আসব না আবার, চিন্তা করো না, বুঝাবো না, তুমি চিন্তা করো না।
ঠিক আছে, ঠিক আছে। তোমার ভাইজান একটু বুঝায়ও।
এই দিবা,
জি ভাইজান।
এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ হ্যাঁ,
জি ভাইজান।
তুমি আর ওই চুলার মধ্যে রান্না করবে না।
এটা কি কইতাছো ভাইজান?
যা কইতাছি ঠিকই বলতেছি।
না, তুমি তো ঠিক কইতাছো না। বাড়িতে একটা মাত্র রান্নাঘর, ভাবি যদি এইখানে না রান্না করে তাহলে কই রান্নবো?
জাহান্নামে গিয়ে রানবো। ওরা আমি এখানে রানতে দেবো না। ও ভালো না, ও খারাপ মেয়ে। ওর কারণে ওর কারণে আমার বাইরে তুলে নিয়ে গেছে।
খারাপ ভাবি।
এই তুই ওর হাত ছাড়, নাহলে তোর বাড়ি থেকে বাড়ি করে দেবো।
এটা তুমি খুব খারাপ কাম করলা ভাইজান।
খারাপ কাম আমি করি নাই, ও করছে। ও ভালো মেয়ে না খারাপ মেয়ে? ও
C C C C C C ভাইজান, তুমি এসব কি কইতাছো? ছোট ভাবি এই বাড়ির বউ, তারে নিয়ে যে এইসব কথা বলতেছো, মানুষজন শুনলে কি বলবো? হ্যাঁ, তোমার না আসলে মাথা খারাপ হয়ে গেছে।
মাথা খারাপ আমার হয় না, আমার মাথা ঠিক আছে।
বাড়ির বউরে তুমি পুলিশে ধরায় দিবা, মাইনষে ভালো কইবো? এমনিতে বাড়ির মধ্যে পুলিশ আসতেছে, নানান রকম নানান কথা বলতেছে মানুষজন। রুহির ফুফু সে তো সারা গ্রামে ঢোল পিটাইবো যে টেডির বউরে পুলিশ ধরে নিয়ে গেছে।
হুম, কোক ডোল পিটাক, মান সম্মান যা যাওয়ার আগে গেছে গা। যখন ওরা বিয়া করে টেনে নিয়ে আসে ব্যাগ, তখনই গেছে মান সম্মান। ইজ্জত একবার গেল যা বারবার গেল তাই। আমি কমু পুলিশে, আমার বাইরে ও ও কিডন্যাপ করেছে।
পুলিশ যদি সেরকম কিছুই মনে করতো তাহলে প্রথমে ছোট ভাবির ধরে নিয়ে যাইতো। আরে পুলিশ কথার কথা একটা কথা বলছে, আর তুমি সেটা ধইরাই।
সমাজে এই সব ঘটনা ঘটে, এই জন্যই কথা বলছে পুলিশ।
হ ঘটে, কিন্তু ছোট ভাবি এই ধরনের কোনো ঘটনা ঘটায় নাই।
খবরদার ডিস্কো, তুই আর তার ভাবি কিন্তু দিবার পক্ষ নিয়ে কথা বলা শুরু করছস। আমি কিন্তু তখন দুইটারই বাড়ি থেকে বাইর করে দিব।
আচ্ছা ঠিক আছে, দিও, এখন যাও, এখন ঘরে যাও।
যাইতাছি, ওর পক্ষ না বাদ দে, এখনো কইতেছি পক্ষ না বাদ দে, সব নাটের গুরু এ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
জানো ফুবু, টেডি ভাইয়ের এখনো কোনো খবর পাওয়া যায় নাই।
আবার টেডি টেডি করস? তোরা না কইছি ওর নাম মুখে নিবি না, ও আমাকে কেউ না। ওর জীবনে যা ঘটছে ওর দোষের জন্যই ঘটছে। এক লাফে বড় লোক হইতে চাইছিল। বৈরাম খার কাস্টমার ছুটায় আনছে, হেল্লাই গড়ই পড়লো।
কেন যে টেডি ভাই বৈরামখার কাস্টমার ছুট আনতে গেল?
এখন আর ঘুড্ডিরা কইতে পারবো না যে আমরা টেডিরে অপহরণ করাইছি।
এই কথা তো ঘুড্ডি ভাই কয় নাই, কইছে ডিস্কো।
আর একবার যদি ডিস্কো কয় ওরে থাবড়ায় দুই গালের দাঁত ফালাই দিবি।
আমি দেহি উগান্ডা ভাইয়ের একটা ফোন দিয়া টেডি ভাইয়ের একটা খোঁজ নেই।
তুই এখন আমার হাতে না মাইর খাবি। ওই তোরা না কইছি টেডি টেডি করবি না, এত টেডি টেডি করস কেন?
জানো ফুবু, স্বপ্নটা দেখার পর থেকে না টেডি ভাইয়ের উপর মনটা খুব নরম হয়ে গেছে। কেমনে আমার স্বপ্নটা সত্যি হয়ে গেল কও? রাইতে স্বপ্ন দেখলাম সে কাফনের কাপড় পরে আমার সামনে আইছে, আর সকালবেলায় তার খারাপ সংবাদটা পাইলাম। মানুষ তাহলে ঠিকই কয় না, ভোরের স্বপ্ন কোনো মিথ্যা হয় না, সত্যিই হয়।
হইছে।
উগান্ডা ভাইয়ের একটা ফোন দিয়া দেখি টেডি ভাইয়ের কোনো খবর পাওয়া যায় কিনা।
ওই তোর এই মোবাইল আমি আসার দিয়ে ভেঙে ফেলাম। তোর না কইছি কাউরে ফোন দিতে হইব না।
আমার তো খারাপ লাগে টেডি ভাইয়ের লাগে, আমি কি করবো?
কি কইলি? টেডির লাগে তোর খারাপ লাগে?
হ্যাঁ আমার খারাপ লাগে, দাও আমার ফোন দাও।
না, উগান্ডারে তোর ফোন করা লাগবো না।
তুমি এমন করতেছো কেন ফুবু?
আবার কথা কস, স্মরণ নাই তোর? দিনের পর দিন টেডি তোর লগে কি খারাপ ব্যবহার করছে মনে নাই তোর?
হ্যাঁ মনে আছে, আমি কিছু বলি নাই, কিন্তু এটা তো একটা মানবিক ব্যাপার।
কিসের মানবিক ব্যাপার? হ্যাঁ, তুই ফোন করবি না বাস।
আচ্ছা ঠিক আছে, ফোন করবো না, টেডি ভাইয়ের খবর নিব না, দাও আমি উগান্ডা ভাইয়ের লগে কথা কম।
না, উগান্ডার লগে কথা কন লাগবো না, পরে কথা কইস।
তুমি এমন করো কে ফুপু? তুমি তো মাঝে মধ্যে আমার লগে খুব খারাপ ব্যবহার করো, ভাল লাগে না। সবাই আমার লগে এরকম করে, কেউ আমার কষ্ট বুঝে না।
ওই এত তেজ দেখাবি না, আমি যা করি তোর ভালো লাগাই করি।
হ্যাঁ ফোড়া বনে কও।
আপনি কই?
একটু আগে ছিলাম আমার বাড়িতে, এখন যাচ্ছি বসের বাড়িতে। আর বলো না, বাড়িতে মেলা কাজ জমেছিল, সেই কাজগুলো শেষ করলাম। কিছু বলবা বলো।
আপনি তো আমাগো বাড়িতে আসার সাইডেই দিছেন,
আরে না রে পাগলি, সারান দি নাই। শোনো, আসলে নানান কাজে ব্যস্ত থাকি তো।
এর মধ্যেই কিন্তু আপনি রুহিগো বাড়িতে যান, আমগো বাড়িতে আসেন না। বেকসুর খালাস পাওয়ার পর আপনি কিন্তু সোজাসুজি রুহিগো বাড়িতেই গেছেন, আমগো বাড়িতে আসেন নাই।
আরে যাবো তো, অবশ্যই যাবো, মাইন্ড করো না।
অহন আসেন, এক কাপ চা খায় যান। আমি কিন্তু দুধ চা খুব ভালো করে বানাইতে পারি।
তাই নাকি?
হ হ, আইসা পড়েন।
না রে বোন, এখন একটু জরুরি কাজে বসের ওখানে যাওয়া লাগবে। আমি আসবানি, আরেক সময় আসবানি।
আচ্ছা ঠিক আছে। অহন হোনেন, ভাবির অত্যাচারে তো আমি অতিষ্ঠ হয়ে যাইতেছি। আজ তো ইচ্ছা করে আমার গায়ে ধাক্কা দিয়ে এসে ঝগড়া করছে আমার লগে।
কও কি?
হ, মন্টুর লগে বোনরে বিয়া দিতে চাইছিল না, অহন যে পারে নাই সেই কষ্টে আমার লগে এমন করতেছে।
আরে এইটা নিয়ে সেই দিন আমার সাথে তাফালিং মারছে। আমারে কয় আমি নাকি তার সংসারে আগুন লাগাইছি। এটা আজারের কথা না। আচ্ছা, আমি তার সংসারে আগুন কেন লাগাতে যাব? সে তো তার নিজের সংসারে আগুন নিজেই লাগাইছে।
আজ কিন্তু আমি হ্যারে ধাওয়াইছি।
কও কি?
হ, ইচ্ছা করে আমার ধাক্কা দিয়ে আমার লগে ঝগড়া বাঁধাইছিল।
আমি তারে লগে লগে এইটা তুই করে ধাওয়া দিছি।
এই কাজ আর করতে যাও না, সে তোমার সাথে বয়সে বড় না।
বড় হলে কি হইব? হ্যাঁ কি বড় মান রাখে? মন্টু বাড়িতে না থাকলে হ্যাঁ পায়ে পাড়া দিয়ে আমার লগে ঝগড়া বাঁধায়।
আচ্ছা ওই সাত্তার ভাই কি কয় সেগুলো জানে না?
মিয়া ভাই সবকিছুই জানে। খুব রাগ তার ভাবির উপর, ভাবিরে তালাক দেবার কথা চিন্তা করতেছে।
এইটা আবার কি শুনাইলা?
হ, আপনি কইলাম ভাবিরে বুঝায়েন, আমি কিন্তু অ্যাকশন শুরু করে দিছি। এরপর যদি আমার লগে লাগতে আসে না, আমি কিন্তু সাইডা দেবো না। অহন মন্টু আমারে ফুল স্বাধীনতা দিয়া দিছে, কইছে তোমারে যদি কিছু কয় একেবারে তুরুপ জবাব দিয়া দিবা। আমি তা করি নাই, কিন্তু অহন আমার আর সহ্য হইতাছে না।
আচ্ছা ঠিক আছে, আমি মুক্তা ভাবির সাথে কথা বলবো, তাহলে বোঝাবো না।
ভালো কইরা বুঝাইেন তারে, আমার লগে বেশি লাগতাইলে তারই কিন্তু ভালো হইব না। আমি অহনো আব্বারে কিছু জানাই নাই, জানাইলেই আব্বা কিন্তু চাইতে যাইব।
আচ্ছা আমি বললাম তো আমি দেখতেছি, তুই আর কিছু বলতে চাস না রে পাগলি। হ্যাঁ, আর ওই যে কান্টা কাকারে জানানোর দরকার নেই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এইবার বুঝবা মজা। ফুয়ারার লগে লাগতাইছো না, বুঝা মনে তোমারে।
কি যন্ত্রণা, এইসব মেয়েলি ব্যাপারে মাথা দেওয়াও তো একটা যন্ত্রণার কাজ, তারপরও দেয়া লাগবে। ফোয়ারা বোন না।
ভাবি, আমি জানি তোমার মন খারাপ, মন খারাপ করো না। ভাইজানের মাথা না একেবারে আওলাই গেছে, ছোট ভাইয়ের টেনশনে তার মাথায় কিছুই ঢুকতেছে না। দেখতেছো না তোমার পক্ষ নিয়ে কথা বলে আমারে আর ভাবিটা কেমন রাগারাগি করতেছে। এগুলো খুবই সাময়িক, সবকিছু ঠিক হয়ে যাইব। তুমি একটা কাজ করো, তুমি রান্নাঘরে গিয়া রান্নার কামটা শেষ করো।
না,
রাগারাগি করো না ভাবি, ভাইয়ার মনের অবস্থাটা একবার বোঝার চেষ্টা করো।
আর আমার মনের অবস্থা কে বুঝবো?
কেন আমরা বুঝি না তোমার মনের অবস্থা? নাহলে কি তোমার পক্ষ নেই সব সময়?
থাক, কারোরই থাকার দরকার নেই। এই বাড়ির ভাত আমার উঠে গেছে, অহন এই বাড়ি ছেড়ে চলে যাওয়া ছাড়া আমার আর কোনো রাস্তা নাই।
এইসব কথা মাথায়ও আইনো না। কেন বাড়ি ছেড়ে যাইবা? আমরা কি বলছি তোমারে বাড়ি ছেড়ে যাইতে? ভাইজানও তো কয় নাই।
খাওয়ানোর দরকার আছে, আচরণে তো বোঝা যায়।
তুমি একটু বেশি বোঝো, একটু কম বুঝো, তাহলে দেখবা কষ্ট কম হইতেছে।
কষ্ট পাওয়ার লাগেই তো এই দুনিয়াতে আছি। কষ্ট আমার জীবন থেকে কোনোদিন যাব না।
আচ্ছা ঠিক আছে, এখন যাও রান্নাঘরে গিয়ে কামটা করো, আমি তোমার লগে বসে থাকবো।
দরকার নেই, আমি কালকে নিজে চুলা বানায় তারপর রান্না।
সেটা তো কাই, আজকে খাওয়ান লাগবো না?
মোয়া মুড়ি এসব খায় থাকতে পারো।
এই যে জিদের কথা কইতেছো, মোয়া মুড়ি খায়া যদি পেট ভরতো তাহলে মানুষ আর ভাত তরকারি খাইতো না, ওই মোয়া মুড়ি খাইতো। আচ্ছা চলো, আমি তোমার রান্নাঘরে নিয়ে যাইতেছি, আমি রাখতেছি।
থাক, কইলাম না দরকার নাই।
ভাবি, ভালোবাসার সম্পর্কগুলো নষ্ট কইরো না।
কোন নিগা মানে আরে কি দৌড়ে পলাইতেছ কেন? আমি কি তোমারে খাবারদার ধরছি নাকি আমি খালি জানতে চাই?
টেডি কিডন্যাপ হওয়ার পর কি তুই খাওয়া দাওয়া সব বন্ধ করে দিছস?
কই না তো।
তাহলে ব্যবসা বন্ধ রাখবি কেন? গুড্ডির মানসিক অবস্থার কথা চিন্তা করে দুই দিন যাত্রা বন্ধ রাখছি, আর তো রাখুন যাবো না।
তোমারে কি ভুলে থাকতে পারি? বিশ্বাস করো, তোমার কথা সবসময় আমার মনে পড়ে।